এটা একটা কাজ করলো ওরা, হুম? কিছু না বলে কাউকে না জানিয়ে এভাবে দুজন চলে গেল। মানে এটা কোনো কথা? আমি তো কিছু বুঝতে পারছি না। আপনি কিছু জানতেন না?
আমি কি করে জানবো?
আশ্চর্য, আপনার ভাই আমার বোনকে নিয়ে ভেগে গেছে, আপনি জানবেন না কেন?
আমার ভাই একা ভেগে গেছে, আপনার বোনও তো সাথে গেছে।
সব দোষ আপনার ভাইয়ের। হ্যাঁ, আপনার ভাই আপনার ভাইকে নিয়ে আসছেন আমাদের দুইজনের বিয়ের সিস্টেম করার জন্য, তাই না? সে নিজে সিস্টেম করে আমার বোনকে নিয়ে ভেগে চলে গেছে। এখন আমি আমার আব্বুকে কি বলবো, আমি কি জবাব দিব তাকে, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
এরকম অস্থির হয়ে যাচ্ছেন কেন বলেন তো? আমার ভাই আমার ভাই একা কি আপনার বোনকে নিয়ে যেতে পারছে? আপনার বোন যদি যেতে না চাইতো? যত সব।
এই আপনি কাকে যত সব বললেন? আপনি যত সব, আপনার ভাই যত সব, আপনার গোষ্ঠী যত সব। শোনেন, আপনার ভাই আমার বোনকে পটিয়ে ভেগে নিয়ে চলে গেছে।
আমার ভাই আমার ভাই আপনার বোনকে পটিয়ে নিয়ে গেছে না? আপনি না বলেছিলেন আপনি না বলেছিলেন আপনার বোন ট্যাটনা বুদ্ধিমান? আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় কি আপনার বোনই আমার ভাইকে ছলাকলা দেখিয়ে পটিয়ে নিয়ে গেছে। আপনি যেমন করে আমাকে পটিয়েছিলেন, মনে নাই?
আমি আপনাকে পটিয়েছি? আল্লাহ, আমি কোথায় আছি? আমি আমি আপনাকে পটিয়েছি? আপনার ভাই আমার বোনকে পটিয়েছে, আপনি আমাকে পটিয়েছেন, আপনি আমার সাথে, আমার আমার আপনার সাথে মনে হচ্ছে এখানে বসে ইনহেলারটা রেখে আসি। আই ছাড়েন, দূরে থাকেন, একদম ধরবেন না। হ্যাঁ, ধরবেন না আমাকে, একদম ধরবেন না।
আচ্ছা শান্ত হন, আপনি শান্ত হন না,
আমি কি করবো এখন বুঝতে পারছি না। আমি কি শান্ত হব? আমি কি শান্ত হব? কিসের ঠান্ডা হব আমি? আমার বোনকে নিয়ে চলে গেছে আপনার ভাই, আমি আমার আব্বুকে কি উত্তর দেবো? আমি
ঠিক আছে।
আপনি আমার সাথে নাটক করেছেন এসব, আমার সাথে কথা বলবেন না। হুম, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আপনার সাথে আমার ব্রেকআপ, আপনার সাথে কোনো যোগাযোগ নেই।
আরে এটার জন্য আমার সাথে ব্রেকআপ কি?
এই যে হ্যালো, এক্সকিউজ মি, এই যে শুনতে পাচ্ছেন? কি সমস্যা কি? এত জোরে গান বাজাচ্ছেন কেন?
হ্যাঁ
এত জোরে গান বাজাচ্ছেন কেন? গান সাউন্ড কমান।
কি?
এত জোরে গান বাজাচ্ছেন কেন? সমস্যা কি আপনার? হ্যাঁ, নিচ পর্যন্ত সাউন্ড যাচ্ছে, আমার ঘর পর্যন্ত সাউন্ড যাচ্ছে, আমি মানে কোনো ম্যানার নাই আপনার?
না ম্যানার নাই, আমার ফ্ল্যাটে আমি গান শুনছি, তাতে আপনার কি?
আমার কি মানে আমার অনেক অসুবিধা হচ্ছে, এটাকে শব্দ দূষণ বলে। আছে সরি, কেন?
তুলো আছে, তুলো কানে তুলো দিয়ে রাখেন।
আমার বাসা আমি ভাড়া দিয়ে থাকি, আমি কেন কানে তুলে দিয়ে থাকবো? শুনেন, আপনি বুঝছেন অনেক অভদ্রতা করছেন।
আমি অভদ্র?
হুম হুম
আমি অভদ্র? আমার আপনার চেয়ে ভদ্রতা জ্ঞান যথেষ্ট আছে, নাইলে অন্যের ফ্ল্যাটে এসে ঝগড়া করতেন না।
আপনার কি মনে হয় আমি ঝগড়াটে?
হ্যাঁ আপনি ঝগড়া, কিচ্ছু যায় আসে না।
আপনি একটা আস্ত ছোট লোক, বুঝছেন?
কি?
হ্যাঁ এক্স্যাক্টলি, এটাই।
আমি আমি ছোট লোক?
হুম, খুব গায়ে লাগছে না?
আমি ছোট লোক?
কারণ আপনি ছোট লোক। হ্যাঁ, আপনি ছোট লোক এবং আপনি ঝগড়াটেও।
আমি ছোট লোক? আপনি ছোট লোক।
শোনেন, আমি আপনার নামে বাড়িওয়ালার কাছে কমপ্লেন করব এবং এটা কিন্তু অভদ্রতা, ঠিক আছে?
যান যান, বাড়িওয়ালার সঙ্গে। আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন?
আপনাকে থ্রেট দিচ্ছি, ওয়ার্নিং দিচ্ছি, যেটা মনে করেন, বুঝছেন? কিন্তু জোরে গান বাজাবেন না, খবরদার, সব ভেঙে দিয়ে যাবো কিন্তু, একদম সব ভেঙে দিয়ে যাবো। চিনেন না তো আমাকে, ফাইজলামি শুরু করছেন।
কি কিসের জন্য ছাড়েন অসভ্য লোক কোথাকার। আউ! আম, মাগো,
খুব লেগেছে?
আরাম লাগবে? আপনি এভাবে ফেলে দিয়েছেন আমাকে, আর ঘরের সামনে ডিম ভেঙে রাখছেন ইচ্ছা করে যেন আমি পড়ে যাই আর ব্যথা পাই।
ও, আমার রুমে গিয়ে থ্রেট যখন দিয়েছিলেন তখন মনে ছিল না?
আচ্ছা, এটা প্রতিশোধ নিতে আসছেন আপনি? হ্যাঁ, এত ছোট মন মানসিকতা আপনার। খুব ভালো করছে আপনার সাথে ব্রেকআপ করছি আমি, আপনার আসল চেহারাটা তাহলে সামনে আসতো না।
তাই না? খুব চিনেছেন আমার আসল চেহারা। যখন একজনের দোষ আরেকজনের ঘাড়ে দিয়ে ব্রেকআপ করেছিলেন তখন মনে ছিল না আপনার? আপনাকে আমার খুব ভালো করে চেনা হয়েছে, বুঝছেন?
আপনি কি আমার সাথে ঝগড়া করতে আসছেন এখানে?
জি না, আপনার সাথে খাতির করতে আসছি। যত সব।
আহারে, খুব লেগেছে? হ্যাঁ, হুম,
না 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 না, মনে হচ্ছে সমুদ্র সৈকতে বসে সমুদ্র উপভোগ করছি।
খুব ভালো, খুব।
ও মা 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 বাজান তোমার কি হয়েছে? এমতে পড়ে রয়েছো কেলা?
আঙ্কেল,
আঙ্কেল, এই যে আপনার এই চারতলার ভাড়াটিকে জিজ্ঞেস করেন যে আমি এখানে কেন পড়ে আছি, ও ভালো জানে।
আঙ্কেল ওর কথা বিশ্বাস করবেন না আঙ্কেল। আমি উপর দিয়ে যাচ্ছিলাম, মানে উপরে ছাদের দিকে যাচ্ছিলাম, দেখি সে এখানে এরকম করে শুয়ে আছে। মানে এটা কি কোনো শোয়ার জায়গা হলো বলেন তো আঙ্কেল?
মোটেও বিশ্বাস করেন না আঙ্কেল, মিথ্যা কথা বলতেছে। আঙ্কেল, আপনার এই ভাড়াটিয়াকে আজকে এখান থেকে উঠায় দেন, আমি ওর ফ্ল্যাটে ভাড়া দিব, প্লিজ আঙ্কেল।
মামার বাড়ির আবদার? হ্যাঁ, আপনি বললে আমাকে বাসা ছেড়ে চলে যেতে হবে? আপনি কে বলার? আপনার বাসা এটা? হ্যাঁ আঙ্কেল, টাকা গরম দেখাচ্ছে তো। শোনেন আঙ্কেল, ফ্ল্যাটের ভাড়া আমি দিব। এই এই ব্যাচেলর ছেলেকে তুলে দেন তো বাসা থেকে।
তাই না? বাড়তে বসে দিবে।
আর বাবা হ্যাঁ আপনারা থামেন বাবা। আরে আমি একটা জিনিস বুঝবা পারতাছি না, আমি যখন তোমাকে কইলাম বাড়ি ছেড়ে যাও গা, তখন তোমরা বাড়ি ছাড়বা চাইলা না, আর এখন একজন আরেকজনের কইতাছো বাড়ি ছেড়ে দেওয়ার লেগা। আচ্ছা তোমাকে মতলবটা কি কদি?
আঙ্কেল, কোনো মতলব নাই, কিচ্ছু নাই।
এই যে আমি অফিস যাচ্ছিলাম, এখন ওনার জন্য আমার এই পুরো কাপড় চোপড় আবার চেঞ্জ করতে হবে।
কি বড় অফিসার, আমি অফিসে যেতে পারতেছি না। আপ আপনি জানেন আঙ্কেল কি করেছে? আমার বাসারে, আমার বাসার গেটের সামনে ডিম ভেঙে রেখে দিয়েছে ইচ্ছা করে, যেন পড়ে গিয়ে যেন কোমরে ব্যথা পাই, আমি তিন দিনের জন্য অফিস।
ও তার আগে যে আপনি আমার বাসায় যে থ্রেট দিলেন, এই যে এই যে আপনি থ্রেট দিয়েছিলেন না?
এই গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? আমি কিসের ঠেট দিছি? কি বলতেছি এগুলো? ওনাকে
আরে আপনারা থামেন, শুনেন, তার চাইতে আপনারা দুজনে আমার বাড়ি ছেড়ে চলে যান না, এটি আমার পারমিশন, বুঝছেন? আর কোনো কথা নাই। হ্যাঁ।
বাড়ি আগে বাড়ি ছেড়ে দেবো
এই যে দেখেছেন, আপনার জন্য এখন বাসাটা ছাড়তে হবে আমার।
আমার জন্য?
তো
হ্যাঁ, আপনি যখন আমাকে থ্রেট দিয়ে আসছেন তখন মনে ছিল না আপনার?
আমি কখন ঠেট দিলাম? আপনি কথাকে টুইস্ট কেন করেন আমি বুঝি না তো।
আমি টুইস্ট করতে আপনি আর আপনি আপনি একটা ফালতু, আপনি তো ঝগড়া করেন কেন?
শোনেন, আপনি একটা ফালতু লোক, বুঝছেন? আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা হবে না। শোনেন, আপনার সমস্যা, আপনার সমস্যা হচ্ছে আপনি একটু ঘুরে মাছ ফালতু লোক।
আপনি ঝগড়া কেন? মানে?